হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে প্রথমে আমি বলে নিই যে আমার গলাটার অবস্থা খুবই খারাপ, অনেক ঠান্ডা লাগছে, দেখা যাচ্ছে কথা বলতেছি মনে হয় নাক বন্ধ হয়ে আসছে। যেহেতু ভিডিও ছাড়া লাগবে, কালকে আমি দিতে পারিনি, অনেক কাস্টমার ছিল, এই জন্য আমি সময় পাইনি। যাই হোক আজকে দিলাম। আর এইটা কিন্তু মুরগির চামড়া রান্না করতেছি। অনেকে হয়তো নাক সিটকাতে পারেন, কারণ এটা অনেকেরই পছন্দ না, কিন্তু আমার খুবই পছন্দ। আমি কিন্তু এনে রাখি প্রায় এই জিনিসটা খাই। অনেকদিন পর খাইছি, সেদিন অনেকটা ভালো লাগছে, আবারও আমি আনছি, আবারও খাচ্ছি। আজকে ভয়েসটা আসলে বুঝতে আপনাদের একটু কষ্ট হতে পারে এবং অন্যরকম একটু লাগতে পারে, একটু বুঝে নেবেন। আসলে আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও দেয়া লাগতেছে, যেহেতু প্রতিদিনই ভিডিও কিন্তু শেয়ার করি, একদিন না করলে কিন্তু ভালো লাগে না। আর রান্নাটা আমার পুরো রেডি। ঠান্ডাটা লেগেছে আসলে এই দিন রান্না করার পরে আমি রাত্রে যখন একটু সময় পাই তখন অন্য কাজটা করার ট্রাই করি। তো ওই দিনই আমার একটু বেশি পানি সেনা হয়ে গেছিলো, এই জন্য অনেক ঠান্ডা লাগছে। আজকে শুধু চামড়া রান্নাই আপনাদের সাথে দেখাচ্ছি, আর কিছু আসলে দেখাচ্ছি না। আর রাতে আমি কিছু কিছু কাজ করে রাখি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হলো আমার রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানটাও অনেক ময়লা হয়েছে অনেক দিন যাবৎ, কিন্তু আমি সেটা পরিষ্কার করার একটু সময় পাচ্ছিলাম না। আমি কিন্তু এইভাবে খুলে নিই, আপনারা হয়তো অনেকে পারেন। তারপর আপনাদের দেখালাম, দেখেন ময়লা হয়েছে। আর এইটা বেশি দিন হয়নি পরিষ্কার করছি, তারপর ময়লা হয়েছে, কিন্তু এর ভিতরটা বেশি হয়েছে ময়লা। কিন্তু ওইটাই কারেন্ট ছিল, এই জন্য আমি এমন একটা সিস্টেম করা যে আমি ওইটা পুরোটা খুলে নিয়ে পুরোটা পরিষ্কার করতে পারতাম, তাহলে ভালো লাগতো। কিন্তু আমি খুললাম না, যেহেতু কারেন্টের কালেকশন দেয়া ছিল, এই জন্য আর ওই রিস্ক নিইনি। ওইটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যানটা পুরোটা পরিষ্কার করে নিব, তাহলে দেখতেও ভালো লাগে। না হলে রান্নাঘরে যখন আসি আর ওদিকে তাকাই, তখন যদি নোংরা লাগে তাহলে ভালো লাগে না। আর এদিকের উপরের তাকটা পুরো খালি করেছি, দেখতে পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু অনেক উলট পালট। তো উপরের তাকের থেকে সব নামাইছি, এই তাকটা নামাইছি, কারণ উপরের তাকে অনেক তেল কাজটা আছে, ওইটা আমি পুরোটা পরিষ্কার করছি। এই কারণে অনেক পানি ছানা লাগছে, কারণ ওইটা কিন্তু ডলতে অনেক টাইম লাগছে।
আর কিছু কিছু দিন এইগুলো পরিষ্কার করতে হয়, যে না হলে কিন্তু অনেক তেল কাজটা হয়ে যায়। তো আমি এই কাজটা প্রায় করি। আর এখন যেহেতু একটু শীত আছে, এই জন্য পানি সেনার কারণে আমার অনেকটা ঠান্ডা লাগছে। আর আমার তো পায়ের সমস্যা সবাই জানেন, আমি অনেকক্ষণ দাঁড়াতে পারি না। এই জন্য আমি করলাম কি, এদিকে নিয়ে আসলাম রান্নাঘরের থেকে গরম পানি করে নিয়েছি, হুইল পাউডার দিয়েছি গরম পানির ভিতর আর বেকিং সোডা দিয়েছি, এই কারণে একেবারে সেরে গেছে। আমার কিন্তু তেমন একটা কষ্ট হয়নি। কিন্তু কথা হচ্ছে সব মিলিয়ে কিন্তু পানির কাজ, এই জন্য আরও ঝুড়ি কিন্তু এগুলো ধুয়েছি, কিন্তু ওইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যায়। তো এইটা আবার রেখে দিয়েছিলাম, পরে আবার কাপড় দিয়ে মুছে তারপরে এই যে আমি লাগিয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে যেন ফ্রেশ লুক পাই। এত শীতের ভিতর তারপরও আমি ঘামছি, কারণ অনেকক্ষণ কাজ করছি, এই জন্য গরম লাগছে। তো এই যে ফ্যানটা চলতেছে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।